नमक, हल्दी, चना मसला, चना।
मेरा है, मैंने।
मिष्टी का भाई है। क्या पी रही हो? इधर देखो, गानिया का जूस।
সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো দেখো বৃহস্পতিবার। তো আমি দেখো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদেরকে আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আর এখন অনেকগুলো আমি কাপড় ধুয়ে নিলাম, কারণ এখানে জলের সমস্যা চলছে। কাপড় টাপড় ধুয়ে ঘর ঠর পোছা লাগিয়ে স্নান করে নিলাম, স্নান করে পূজা দিলাম। দেখো পূজা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। দেখো আমার স্নান ফ্নান হয়ে গেল, যা এখানে জলের সমস্যা হয়েছে আমি তাড়াতাড়ি করে স্নান ফ্নান করে নিলাম।
আজকে বৃহস্পতিবার, মেয়েকেও স্নান করিয়ে নিলাম, মেয়েরও স্নান হয়ে গেছে। তো এখন আমি ঝটপট করে ছোলাটা রান্না করবো, দিব টিফিনে। আর ও ডিউটি চলে গেল। একদম তাড়াতাড়ি করে কাপড় চোপড় ধুয়ে নিলাম, এখন রান্না করবো ছোলা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদেরকে ভালো লাগবে। দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে চুলা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। I hope তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করে দিবে। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার রিকোয়েস্ট রইলো, তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখো আমি ছোলাগুলো সিদ্ধ করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি রান্না করে দেবো। এখন বাজে 7টা, স্কুল যাওয়ার টাইমও চলে এসেছে, মানে চলে গেল। উঠেছি আমি 6টা 10-এ উঠে পুরো কাপড়গুলো ভিজিয়েছি, কারণ জলের সমস্যা, তার জন্য কাপড়গুলো ধুলাম ফটাফট করে। কাপড়, মশারি, স্কুল ড্রেসগুলো তাড়াতাড়ি করে ধুয়ে ঠুয়ে ঘর মুছে স্নান করে নিলাম।
তো সোজা চলে আসলাম কিচেনে, ঘর ঠর মুছে স্নান ফ্নান করে চলে আসলাম কিচেনের দিকে। কারণ তোমরা তো জানোই, তোমরা যারা ডেইলি দেখো তারা তো জানোই আমার সকালবেলা উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে কিচেনে চলে আসতে হয়। কারণ আমার মেয়ের স্কুল থাকে, 7টার মধ্যে ওকে বেরিয়ে যেতে হয়, তার জন্য ওকে সেই দুপুরবেলার লাঞ্চ ওকে বানিয়ে প্যাকেটিং করে দিতে হয়।
সঙ্গে থাকো, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো প্লিজ। আমি করবো ছোলা আর পুরি, পুরি করে রুটি।
ডেইলি দিন সকালবেলাটা আমার এইভাবেই শুরু হয়ে যায়। মানে সকালবেলা আমি না খুব ক্লান্ত হয়ে পড়েছি, মানে এখন একটু ভাবছি এখন যদি একটু রেস্ট দেওয়া যায়। মানে আমার মেয়ে স্কুল যেতে যেতে ও হাঁপিয়ে যায় না, কিন্তু আমি খাবার বানাতে বানাতে আমি হাঁপিয়ে যাই। সকালবেলা যেই চোখ খুলে না কি মুশকিল, মানে ঘুমটাই ভাঙে না। এদিকে রাত্রে এডিটিং করতে করতে তো রাত এদিকে 12টা 1টা বেজে যায়, কখনো 2টোও বেজে যায়। তো এদিক মধ্যে আবার ঘুম ভাঙতে ভাঙতে খুব লেট হয়ে যায়। ঘুম থেকে উঠি ধরে নাও ওই 5টা 5:30 এরকম টাইমে উঠি, তবুও আর কি চোখগুলো খুলে না, মানে খুব কষ্টের ব্যাপার।
তো তোমরা বন্ধুদেরকে বলছি, তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকেও এভাবে সাপোর্ট করো আমাকে প্লিজ। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি আর এগিয়ে যেতে চাই, আর তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদেরকে আর তো কী বলবো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো আমাকে পাশে থেকে এভাবে সাপোর্ট করো প্লিজ। আর তোমরা দেখো আমার সকালবেলাটা কিচেনে কীরকম যুদ্ধ, একদম একদিকে রুটি করছি, একদিকে সবজি করছি, একদিকে সবজি কাটছি।
দেখো সবজিটাও হয়ে গেল, সবজি মানে ওই ছোলা ভাজা, ছোলা ভাজাটা ও টিফিনে দিয়ে দিলাম, এদিকে রুটি দিয়ে দিয়েছি, টিফিনও সাজা কমপ্লিট হয়ে গেল, ওকে খেতে দিয়েছি। এখন বাজে 7:06, এখন বেরোতে হবে তাড়াতাড়ি করে, জল দিব। একটা মায়ের দেখো সকাল থেকে কীরকম তার বিজি আর কি। স্টুডেন্টকে খাইয়ে দিয়ে যে বের হয়ে গেলাম স্টুডেন্ট আর আমি। দেখো মা দেখো,
अभी तक
ওট নাম্বার मतलब 2
वो सबका 6।
6 क्या होता है।
আজকে আমার মেয়ের পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা। তো আমি ওকে স্কুলের বাসে তুলে দিয়ে আসলাম। তুলে দিয়ে এসে সকালবেলা যে কাপড় ধুয়ে রেখেছি না, সেই জলের ভয়ে তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে নিজে স্নান করে ঘর ঠর পোছা লাগিয়ে একদম পূজাপাজি কমপ্লিট করে দিয়েছি। সেই কাপড়গুলো দেখো এক গাদা কাপড় বাথরুমে পড়ে রয়েছে, কিন্তু কেউ মেলার নেই। কে মেলার থাকবে বলো? আমার হাজব্যান্ডও যায় ওই 7টার সময় ডিউটি চলে, আমার মেয়েও যায় বের হয়ে, আমি আর আমার ছোটো মেয়ে এই দুজনে ঘরে থাকি। তো দেখো কাপড়গুলো আমার বাথরুমে থেকে থেকে জল ঝরে ঝরে ওখানেই শুকিয়ে গেছে, মানে জলের এখানে খুব প্রবলেম। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা। আজকে দেখো আমি সকাল 6টা থেকে পুরো দিন আমি কি করি না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো আমার কীভাবে যুদ্ধ চলে, তোমরা দেখে নাও। আর এখানে জলের খুব প্রবলেম, তোমরা লাস্ট অবধি দেখো, তারপরে দেখো আমরা কোথায় গেলাম, কি নিলাম, কি করতে গেলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। তো I hope তোমাদেরকে আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর ভালো লাগলে কি করে দিতে হবে বলো তো? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। তো না পুতুলটাও ধুয়ে দিয়েছি। পুতুলটা কি করে দিয়েছে জানো? কালো করে দিয়েছে, পুরো মেকআপ করিয়ে করিয়ে, সেই পেন্সিল দিয়ে, আমার আইব্রো পেন্সিল দিয়ে, মানে পুরো মেকআপ করে করে কালো করে ছাই করে দিয়েছে। তো দেখো আজকে না চারপাইটা নিয়ে গেছে এখান থেকে, চারপাইটা যে ছিল তার জন্য আগে কাপড় মেলতে দেওয়া অসুবিধা হয়েছিল, তো ভালোই হলো চারপাইটা নিয়ে গেলো। সেই কাপড় মেলে টেলে দেওয়ার পর আমি এখন বসলাম একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করছি রুটি আর হচ্ছে ঘুগনি। ঘুগনি মানে ওই যে ছোলাগুলো। তো
স্কুলে রেখে আসলাম, রেখে এসে কাপড়গুলো মেলে দিলাম, কাপড়গুলো মেলে দিয়ে একটু নাস্তা করলাম, নাস্তা করে মেলে নেবো, তরকারিগুলো নামিয়ে নিব। চলো এখন বাসনগুলো মেজে নেই, নামিয়ে নামিয়ে রেখেছি এখানে। আর এগুলো যে মুখ সাবুত ভিজিয়ে রেখেছি, এগুলো কাপড়ে বেঁধে রাখবো। এগুলো যখন অঙ্কুর বের হবে তখন কাঁচা লঙ্কা ক্ষীরা ঠিরা দিয়ে খাবো সবাই মিলে। আর এখানে বাদামগুলো ভিজিয়ে রেখেছি, ও তো বাদাম খেয়ে গেল না, তো আমি এখন বাসনগুলো ধুয়ে নেবো ঝটপট। চলো
সবাই খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে, আপনা আপনা কাজে চলে গেছে। এখন আমার এই বাড়ির কাজগুলো দেখো, আমি এখন ধীরে ধীরে একটার পর একটা কাজ গুছিয়ে করব। তো এখন দেখো বর্তন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এই কারণে ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, জল বন্ধ হয়ে গেলে মুশকিল। তো তাড়াতাড়ি করে আমি পুরো কাজ কমপ্লিট করে নিচ্ছি। জলের যেগুলো কাজ আছে, জল আমি তুলে রেখেছি ওখানে দুটা তিনটা বালতিতে, এখানে আবার কিচেনের বাসনগুলো সব ধুয়ে ধুয়ে এখানে জল তুলে রাখবো। আর এদিক মধ্যে দেখো দুধগুলো না এনেছি, দুধ প্রত্যেক দিন খারাপ হয়ে যাচ্ছে।
আর কয়েকটা আটার গুলি আছে, রুটি করে নিব। তো এগুলো ঢেকে রাখবো, আসুক তারপরে। রুটি করলাম, ছোলা বানালাম। ও সকালে ডিউটি গেছে, এখনও আসেনি। এখন বাজে 8টা। দিয়েছি শসা, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, এগুলো দিয়ে মিক্স করে খেলে হেভি টেস্টি লাগে ছোলা। তো দেখো ও আসুক তারপরে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ভিডিও করলাম, ভিডিও করার মধ্যে ওই যে লাইভ করলাম, এমআর ব্লগ চ্যানেলটাতে একটু লাইভে আসলাম, লাইভে আধা ঘন্টা এক ঘন্টার মতো লাইভে থাকলাম, তারপরে চলে আসলাম সোজা ক্যান্টিনে। ক্যান্টিনে কী নিতে আসলাম চলো তোমরা দেখতে থাকো।
এগুলো না প্যাকেট আছে,
দেখো এগুলো হচ্ছে মুগ সাবুর ডাল, তো এগুলা নিলাম একটু কাঁচা ভিজিয়ে খাওয়ার জন্য। আমরা সবাই মিলে গেলাম ক্যান্টিনে, চারজন মিলেই ক্যান্টিনে গেলাম, কারণ ঘরে ডাল টাল কিছু ছিল না, একটু বিস্কিট বাস্কিট কিচ্ছু ছিল না, তো সেগুলো নিতে চলে গেলাম।
বলো ওকে দিয়ে দিবে, বলবো বলো।
ও বলছে আমার টাইম হয়েছে চলো, অন্য সময় টাইম পাবো না তখন আবার যেতে পারবো না। তো অনেক টাকার বাজার করে নিলাম। তোমরা চলো দেখো আমরা কি কি নিচ্ছি। আমাদের এখানেই ক্যাম্পের ভিতরে যে ক্যান্টিন আছে সেখানে গেলাম, সেখান থেকেই এগুলো জিনিস নিয়ে নিলাম। আবার তো গ্রোসারি থেকেও নিয়ে নেই, ফ্লিপকার্ট গ্রোসারি থেকেও নিয়ে নেই, ওখান থেকে আটা ফাটা নেই, আর এখান থেকে আটা ফাটা তো কিছু নেই না, এখান থেকে সব কিছু দেখো এখানে চানা মশলা আর হাবিজাবি মানে সব কিছু নিয়েছি, পুরো মানে ছোলা মোলা অনেক কিছুই নিয়েছি। তেল, পূজা করা তেল ছিল না, সেই তেলও নিলাম।
মা ধরো, আসো রিমি, আর যাও ব্যাগ ব্যাগ পকেট।
তো আজকে হটাৎ করে এত কিছু জিনিস নেওয়া হলো। তো দেখো আমাদের মানে ঘরের কাজ থেকে শুরু করে হাট বাজার থেকে শুরু করে সব কাজই করতে পারি, তাই না বলো? এদিকে বাড়ির কাজ মেনটেন করে এদিকে হাটে কখনো আবার বাজারেও যাই, আবার বাজারেও সবজি টবজি নেওয়ার জন্য চলে যাই। কিন্তু ক্যান্টিনে যখন সব কিছু পাওয়া যায়, মানে ক্যান্টিনে আমরা অতটা নেই না। তারপরে ক্যান্টিনে যখন নেওয়া কমপ্লিট হয়ে গেল, তখন আমার মেয়েরা বলছে এখন জুস খাবে। তো আমরা এসেছি এখন ক্যান্টিনে। এখানে ওই ক্যান্টিনের ওখানে ক্যান্টিনের এরিয়াটা অনেক বড়, তো একদিকে জুসের দোকান, একদিকে দুধের দোকান, একদিকে বড় ক্যান্টিন, একদিকে তোমার সব কিছুরই ক্যান্টিন এখানে আছে, মানে সব কিছু পাওয়া যায়। তো চলো এখন জুস খাওয়া যাক।
जी जे क्या होता है?
रिक्स पेट होता है।
क्या क्या होता है?
रिक्स पेट।
जी जे
जे कहाँ पे जे?
उधर
ओ जी जे गुजरात।
गुजरात।
তো এখানে আখের জুস দেয়, মৌসুমি জুস দেয়, সব কিছুরই জুস পাওয়া যায়, তুমি যেটা খাবে সেটাই পাবে। তো দেখো এখানে ওরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারলো না, তারপর ওদেরকে বললাম একটু আসো সাইডে আসো, সাইডে এসে বসে বসে জুসগুলো খেয়ে নাও। তো দেখো আমরা সাইডে বসে আছি, আর নীলাক্ষী দেখো কি বলছে, তোমরা শুনে নাও কিসের জুস ও খাচ্ছে, শুনে নাও, হিন্দি দিয়ে বলছে, তোমরা শুনে নাও একটু ওর কাছে।
क्या पी रही हो, क्या पी रही हो? इधर देखो, आप क्या पी रही हो?
यहाँ का जूस।
गनिया का, गानिया का पी रही हो?
हाँ।
गानिया का जूस, गानिया का जूस पी रही हो? गानिया का जूस।
তোমরা তো শুনতেই পেলে গানার না বলে গানিয়া বলছে। তারপরে চলে আসলাম আমরা স্টেডিয়ামে ওয়াকিং করতে।
আমরা অনেক টাইম অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, এখন হলো আমাদের ঘুরে বেড়া। তো চলো এখন আমরা এখন যাই, হয়ে গেল না ঘোরা।
খাও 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 চলে।
নীলাক্ষী আ যাও, আ যাও, আ যাও। ক্যান্টিন থেকে অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, দেখো কত আইটেম, সুজি, নমক, হলদি, চানা মশলা, চানা ডাল, বাটার বিস্কিট, বাদাম, তারপরে হলো এটা ছোলা, এটা হলো ধনিয়া, দেখো যে গোটা ধনিয়া আছে না, ধনিয়া, এটা হলো তোমার ধনিয়া তো না ধনে এটা বলে, আর এটা হলো এটা সেমাই, আর এটা হলো গোলমরিচ, দেখো রাজমা, হে বন্ধু, এটা মুখ সাবুত, দেখো গলার সাবুত, দেখো অনেকদিন পর এত কিছু বাজার, তাহলে ভাবো কিছু একটা ব্যাপার আছে।
আর এটা হলো রাজমা। নিয়ে আসলাম বন্ধু। দেখি।
বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে প্লিজ।